দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে জাতীয় সংসদে আজও সরব ছিলেন সরকারি দলের কয়েকজন সদস্য। তারা দুর্নীতিবাজ ও ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করি আজকে চারবার ক্রমান্বয়ে তিনি আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়। আমরা বিশ্বাস করি মালয়েশিয়ার মহাথির মোহাম্মদকে ছাড়িয়ে যাবেন তিনি, যদি এই দুর্নীতি, ব্যাংক লুটেরা এবং এই অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে যদি আজকে ব্যবস্থা গ্রহণ করা যায়।
দেশের যে টাকাগুলো বিদেশে পাচার করা হয়েছে, এমন অনেক রিপোর্ট রয়েছে, অনেক তথ্য রয়েছে, সেগুলোকে ফেরত আনা, কারণ দেশের রাজস্ব বাড়ানো উচিত, দেশকে স্বনির্ভর করা উচিত, দেশের উন্নয়নকে অগ্রযাত্রাকে অব্যাহত রাখা উচিত। সেই লক্ষ্যে যারা পুকুর চুরি করে তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
গত সপ্তাহে পত্রিকায় দেখলাম যে একজন বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তা তিনি পদত্যাগ করে তিনি যোগ দিয়েছেন একচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার সাব রেজিস্ট্রার পদে। কি আছে এই সাব রেজিস্ট্রার পদের চাকরিতে যে এতটা নৈতিক অধপতন হলে ওই কর্মকর্তা এই কাজটা করতে পারে? ক্যাডার ছেড়ে নন ক্যাডার এসে তিনি যোগ দিয়েছেন। এই একটা ঘটনা প্রমাণ করে মাননীয় স্পিকার, এই দেশের একটা শিক্ষিত জনগোষ্ঠী কতখানি নৈতিক অধপতনে আমরা চলে গিয়েছি।